হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা কলেজ ফাঁকি দিয়ে পাবনা মানসিক হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। প্রথমত আমরা বুলবুল কলেজের সামনে থেকে আমার ফ্রেন্ডকে নিয়ে আসলাম। অতঃপর যাওয়ার পথে দোকান থেকে কিছু কিনে নিলাম দুপুরে খাওয়ার জন্য। যাওয়ার পথে দেখলাম রাস্তায় অনেক জ্যাম লেগে গেছে। যাওয়ার পথে তিন বন্ধু গল্প করছে কে কতটুকু পারে।
ও তো পারে, ও কয়বার গেছে হিসাব কর।
হ্যাঁ। দেখছি, সামনে থেকে দেখছি কিরা কতটুকু পারে।
ও তো ও সামনে, ও তো গেছে, ও তো গেছে তাও।
হ্যাঁ। মানে কোনো পারি গেছে।
ও তো তাও গেছে, তুই তাও দেখিস নাই। তাহলে বল।
আমি তো দেখছি কিরা কতটুকু পারে।
তারপর পাবনা মেডিকেল কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কলেজটা কত সুন্দর করে বানানো হচ্ছে। অতঃপর আমরা পাবনা মানসিক হাসপাতালের সামনে চলে আসলাম। কিন্তু আমার বন্ধুরা হাসপাতালে যাওয়া বাদ দিয়ে এখানে কেন আসলো তা আমি বুঝতে পারিনি। তারপর এক্ষণে আমি বুঝতে পারলাম ওরা এখানে কেন আসলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।